আজ আমার ডিভোর্সের দিন। কোর্টরুমের বাহিরে বসে আছি, পাশে সাব্বির। এক সময়ে সবচেয়ে আপন মানুষ ছিল, এখন যেন এক অপরিচিত ছায়া। দুজনের মাঝখানে যেন পুরো একটা সমুদ্র, ঠান্ডা, নীরব, অথচ উথাল পাথাল। চার বছর আগে যখন আমি সাব্বির বিয়ে করেছিলাম, তখন মনে হয়েছিল দুজন মিলে পুরো পৃথিবীটা জয় করে ফেলব। প্রথম দিকে সব কিছুই ঠিক ছিল, সব কিছুই ছিল রঙিন। বিকেলের লম্বা হাঁটা, রাতের নির্ঘুম কথা, এক মগ কফি ভাগ করে খাওয়া। আমাদের ছিল স্বপ্ন, একসাথে বাড়ি বানাবো, দুজনের একটা ছোট্ট বাগান হবে, ছাদে বসে তারা দেখব আমরা। কিন্তু সময় এক অদৃশ্য ক্ষত নিয়ে আসে। ব্যস্ততা, ক্লান্তি, অপূর্ণ চাওয়া পাওয়ার হিসাবগুলো ধীরে ধীরে জমতে থাকে। ছোট ছোট ভুল বোঝাবুঝি, ছোট ছোট অবহেলা একসময় পাহাড়ের মতো বড় হয়ে দাঁড়ায়।
আমি একসময় ভাবতাম যে সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা। সাব্বির ভাবত, এভাবে তো আর জীবন কাটানো যায় না। ধীরে ধীরে কথা কমে এলো। একসময় এক বাড়িতে দুটো আলাদা দ্বীপে বাস করছিলাম আমরা, চোখের সামনে থেকেও হাজার মাইল দূরে। দাম্পত্য জীবনের সবচেয়ে করুণ সত্য হলো, ভালোবাসা শেষ হয় না, শুধু হারিয়ে যায়, কোথাও খুঁজে পাওয়া যায় না।
আজ দুজনেই কাগজে সই করব। বিচারক আসার আগে মুহূর্তখানেকের জন্য আমি সাব্বিরের দিকে তাকালাম। চোখে কষ্ট নেই, অভিযোগ নেই কোনো, কেবল একরকম নীরব সম্মতি। চেষ্টা করেছিলাম, হয়নি।
হয়তো দুজনেই একে অপরকে এখনও অনেক ভালোবাসি, হয়তো আমাদের গল্পটা আরও কিছুদিন আগলে রাখা যেত। কিন্তু কখনো কখনো ভালোবাসাও হার মানে সময়ের কাছে, ক্লান্তির কাছে, বিষণ্ণতার কাছে। ডিভোর্সের কাগজে সই করার পর আমি বেরিয়ে আসলাম কোর্ট বিল্ডিং থেকে। বাহিরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, ছাতাটা খুলিনি। বৃষ্টির ফোঁটাগুলো মিশে যায় আমার চোখের কোণায়। আমি জানি সবাই বলবে ভাগ্য খারাপ ছিল, মেলাতে পারেনি, ভুল ছিল। কিন্তু আসলে কখনো কখনো ভালোবাসার শেষ মানে ব্যর্থতা নয়, বরং সম্মান। দুজন মানুষ একে অপরকে এতটাই ভালোবাসে যে বুঝে ফেলে একে অপরের সুখের জন্য এবার আলাদা হয় সবচেয়ে বড় উপায়।
আমি ধীরে ধীরে সামনে হাঁটি, পেছনে পড়ে থাকে একটা অসমাপ্ত গল্প। ভবিষ্যতে হয়তো কোনো এক রাতে বালিশে মুখ গুজে আমি কাঁদব, হয়তো সাব্বিরও একাকী বারান্দায় দাঁড়িয়ে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকবে। কিন্তু সেই কষ্টটুকু নিয়েই জীবন এগিয়ে যাবে, কারণ জীবন দাঁড়ায় না, আর ভালোবাসাও মরে না, শুধু রূপ বদলায়।
ডিভোর্স আসলে কোনো শেষ নয়,
এটা একরকম পরিবর্তন। অনেক সময় দুজন মানুষ ভালোবাসা থেকে দূরে সরে যায়, অথবা তারা দুজন আলাদা আলাদা পৃথিবীতে বাস করতে শুরু করে, যেখানে একে অপরের নিঃশব্দ কষ্টগুলো কেউ আর বুঝতে পারে না। ডিভোর্স তখনই হয় যখন সম্পর্ক আর একটা বাঁচিয়ে রাখার যুদ্ধ না থেকে শুধু একটা বোঝা হয়ে দাঁড়ায়। কখনো ডিভোর্স এক ধরনের মুক্তি, আবার কখনো এক ধরনের না বলা দুঃখ।
প্রতিটি স্বাক্ষর, প্রতিটি বিচ্ছেদপত্র আসলে পুরনো একটা স্বপ্নের মৃত্যু সংবাদ। ডিভোর্স মানে ব্যর্থতা নয়, বরং নিজেকে এবং অপরকে নতুনভাবে বাঁচার সুযোগ দেওয়া। যেখানে সম্মান হারিয়ে যায়, সেখানে সম্পর্ক থাকলেও ভালোবাসা থাকে না।
ডিভোর্স তখন জরুরি হয়ে ওঠে কান্নার থেকে যখন শান্তি বড় হয়ে ওঠে। ডিভোর্সের পর হয়তো একটা দীর্ঘশ্বাস থাকে, কিন্তু থাকে এক ধরনের আলোকিত ভবিষ্যতের সম্ভাবনাও। মুখে হাসি থাকলেও মন ফেটে যায় কখনো কখনো, তবু জীবন থেমে থাকে না। ডিভোর্স কোনো মানুষকে খাটো করে না, বরং তার সাহসের পরিচয় দেয়, নিজেকে ফের নতুন করে শুরু করার সাহস।
যে সম্পর্কের মাঝে ভালোবাসা থাকে না, সেই সম্পর্কটা টেনে টুনে অনেক দূর নিয়ে না যাওয়াই ভালো। ভালোবাসা যখন ফুরিয়ে যায়, তখন সম্পর্ক কেবল একটা অভ্যাস হয়ে দাঁড়ায়। একসাথে থাকা মানে তখন আর হাত ধরা নয়, হয়ে যায় শুধু একসাথে নীরব হাঁটা, যেখানে কেউ কারো দিকে তাকায় না, শুধু পাশাপাশি হাঁটে অচেনা উদাস। ভালোবাসা ছাড়া সম্পর্ক মানে একরকম শীতল যুদ্ধ, ভেতরে ভেতরে ক্ষয়ে যাওয়া আত্মা, চোখের ভাষা হারিয়ে ফেলা।
এক কথায় হলো, যে সম্পর্কের মাঝে দুজনার প্রতি দুজনার ভালোবাসা থাকে না, সম্মান থাকে না, সে সম্পর্কটা কখনোই শেষ অবধি টিকে থাকে না।